শতবর্ষী গাছ রক্ষায় কুমিল্লায় জনসচেতনতা তৈরির লক্ষ্যে সাইকেল রাইডিং। শতবর্ষী গাছ রক্ষায় কুমিল্লায় জনসচেতনতা তৈরির লক্ষ্যে কিশোররা সাইকেল রাইডিং করছেন। তারা গড়ে তুলেছেন কুমিল্লা সাইক্লিস্ট নামের সংগঠন। প্রত্যেক শুক্রবার মিলিত হন কুমিল্লা নগর উদ্যানে। সেখান থেকে নগরী সহ আশেপাশের এলাকায় কিশোররা সাইকেল রাইডিং করেন। প্রতি বছর নিজেদের মধ্যে প্রতিযোগিতার আয়োজন করেন। কিশোরদের মতে এতে তাদের শরীরে ব্যায়ামের সঙ্গে তারা বিভিন্ন জনসচেতনামূলক কর্মকাণ্ড করতে পারেন। শুক্রবার ভোরে 6:30 কুমিল্লা নগর উদ্যানের অবকাশ প্রাঙ্গণ। একে একে সাইকেল নিয়ে আসতে থাকেন স্কুল ও কলেজ পড়ুয়া কিশোর তরুণরা। সবার পরনে সাইকেল রাইডিং গ্রুপের পোশাক, মাথায় হেলমেট, হাতে গ্লাভস। সকাল 7টার মধ্যে সবাই জড়ো হন। এরপর তারা বেরিয়ে পড়েন, কখনো নগরীর পাশে কোটবাড়ি, কখনো সীমান্তবর্তী রাজেশপুরে। শতবর্ষী গাছ রক্ষায় জনসচেতনতা তৈরির লক্ষ্যে সাইকেল রাইডিং করে যাচ্ছেন। তাদের এই কর্মকাণ্ডে মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি পাবে বলে আশা করছেন সাইক্লিস্টরা।
আমরা কুমিল্লা সাইক্লিস্ট, কুমিল্লাতে সাইক্লিং জনপ্রিয়করণের জন্য কাজ করি। পাশাপাশি সামাজিক বিভিন্ন সমস্যাগুলো নিয়ে আমরা ক্যাম্পেইন করে থাকি, যেমন মাদকের বিরুদ্ধে ক্যাম্পেইন। এখন বর্তমানে যেই পরিবেশের উপরে একটা বিরূপ প্রভাব পড়ছে, প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, সেটাই জনসচেতনতা করার জন্যই আমরা মূলত শতবর্ষী বৃক্ষগুলো যেন সংরক্ষণ করা হয়, পাশাপাশি যেন প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়, সেই ব্যাপারটাতে আমরা জনসচেতনতা করার জন্য আমরা ক্যাম্পেইন করে থাকি। ক্যাম্পেইনের দৃশ্যমান সফলতা হচ্ছে আমাদেরকে অনুসরণ করে যদি আরও কিছু তরুণ, আরও কোনো সংগঠন যদি এগিয়ে আসে গাছ লাগানোর ব্যাপারে এবং কি জনসচেতনতার ব্যাপারে, সেটাই হচ্ছে আমাদের সফলতা। এবং যেই গাছগুলোকে এখন নির্বিচারে কাটা হচ্ছে সেগুলো যখন সংরক্ষণ করার ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে, সেটাই হচ্ছে আমাদের সফলতা। অনেক মানুষ এখন সোচ্চার হচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই অনেকে আমাকে নক দিয়ে বলছে অমুক গাছটা কাটা হচ্ছে, আপনারা কি করছেন অথবা আপনাদের পদক্ষেপ কি। মানুষ যখন আমাদের কাছে জানতে যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে মানুষের কাছে বার্তাটা পৌঁছে যাচ্ছে। আমার মনে হচ্ছে এটা শুধু একলা আমার দ্বারা সম্ভব না, অথবা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার দ্বারা হয়তো সম্ভব না, কিন্তু যখন এটা মানুষের কাছে ছড়িয়ে যাবে, আরও ব্যাপকভাবে মানুষ যখন সচেতন হবে, তখন এটা বাস্তবায়ন করা সম্ভব আমার মতে। আমাদের উদ্দেশ্য হচ্ছে শতবর্ষী গাছগুলোকে যেন না কাটা হয়, কারণ এই গাছগুলো হচ্ছে জীববৈচিত্র্যের আধার এবং আমাদের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী। এই গাছগুলোকে স্মারক বৃক্ষ হিসেবে যেন সংরক্ষণ করা হয়, সেটাই হচ্ছে আমাদের মেসেজ।
গ্রীষ্মের গরমে শীতল ছায়া দিচ্ছে শতবর্ষী গাছগুলি। স্থানীয় প্রবীণদের কাছে অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে শতবর্ষী গাছগুলোকে ঘিরে। শত মানুষের স্মৃতি বিজড়িত এই গাছগুলি এখন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কুমিল্লার বিভিন্ন স্থানে। উন্নয়ন কিংবা অন্য কোনো অজুহাতে যেন কাটা না হয় এই স্মৃতি বিজড়িত গাছগুলি। শতবর্ষীয় গাছ সংরক্ষণ করব এই মেসেজ দিয়ে জনসচেতনতা তৈরির লক্ষ্যে সাইকেল রাইডিং করে যাচ্ছেন কুমিল্লা সাইক্লিস্ট নামের সংগঠন।
আমরা শতবর্ষী গাছ সংরক্ষণ করুন এই মেসেজ নিয়ে আমরা মূলত ক্যাম্পিং করছি।
শতবর্ষী গাছ এবং যে কোনো গাছই যাতে না কাটা হয় এবং যেগুলা গাছ কাটা হয়েছে তার পরিবর্তে যাতে একটার পরিবর্তে দুইটা গাছ লাগানো হয়। যে পৃথিবীর যে ভারসাম্য আমরা নষ্ট করে ফেলছি এবং পৃথিবীতে এবং বিশেষ করে আমাদের বাংলাদেশে যতটুক এই গাছ থাকার কথা ওই পরিমাণ গাছ আমাদের নেই। তো আমরা চাচ্ছি যে যে গাছগুলা কাটা হয়েছে এবং উন্নয়নের কারণে হোক যে কারণেই হোক আমাদের সাইডে ফাইডে যতটুকু জায়গা থাকুক গাছ লাগানো হোক আর কি, গাছ রোপণ করা হোক। আমাদের দেখা দেখি যেন আরও 10টা সংগঠন বা নিজ উদ্যোগেও হোক সবাই যাতে ছাদ বাগান করে, এরপরে যে বাগান বিলাসের নামে যে বিভিন্ন জায়গাতে পার্কের মধ্যে বা ইয়ার মধ্যে করা হয় ওইগুলোও উদ্যোগ নিতে পারে, এই আর কি, এটাই আমাদের মেসেজ। গাছ লাগানো এবং তা পরিচর্যা করা এবং সংরক্ষণ করা তিনটাই আমাদের দরকার। কিন্তু আমি গাছ লাগালাম, পরবর্তীতে কেউ কেটে ফেললো বা এটা পরিচর্যার কারণে এটা মারা গেল, ওইরকম আমাদের লাগিয়ে কোনো লাভ নাই। তো আমরা মূল উদ্দেশ্যটাই হচ্ছে, আমাদের ক্যাম্পেইনের মূল উদ্দেশ্যটাই হচ্ছে গাছ লাগান, শতবর্ষী গাছ সংরক্ষণ করুন এবং পর্যবেক্ষণ করুন, পরিচর্যা করুন।
আমরা মূল উদ্দেশ্য হচ্ছে শতবর্ষী গাছ সংরক্ষণ করা। আর কিছুদিন আগে আমরা বরুড়াতে 1200 গাছ লাগিয়েছি। আমাদের বলছে যে যারা উন্নয়নের জন্য গাছ কাটা হচ্ছে, তা এটার জন্য গাছ না কাটে, গাছ একটা পরিবেশের জন্য অনেক উপকারী জিনিস।
আমরা যে যতবারই রাইডে যাই আমাদের চিন্তা ভাবনা থাকে গাছ নিয়ে কিছু করার। তো আমরা সাধারণত দেখি যে হাইওয়ের পাশে যদি গাছ ছাড়া স্থানে অনেক রৌদ্র, অনেক তাপদাহ, কিন্তু গাছ গাছ যেখানে আছে ওইখানে অনেক শান্তি লাগে বা অনেক অনেক মনের একটা শান্তি লাগে। তো আমরা কুমিল্লা সাইকেলিস্ট চাই শতবর্ষী গাছগুলোকে রক্ষা করুক এবং এই গাছ নিয়ে আমরা যাতে গাছ না কাটি সেই বিষয়ে সচেতন থাকুক।
কুমিল্লা সাইক্লিস্টের শতবর্ষী গাছ রক্ষায় যে উদ্যোগ নিয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ বন বিভাগ এই শতবর্ষীয় গাছ রক্ষায় বিভিন্ন গ্রুপ করেছে বলেন জানান এই বন কর্মকর্তা।
শতবর্ষী বৃক্ষ সংরক্ষণের জন্য এই যে সাইকেলিস্টরা যেটা কাজ করছে প্রচারণামূলক, এটা নিঃসন্দেহে একটা খুব ভালো উদ্যোগ। এতে করে অনেক মানুষ সচেতন হবে এবং এই শতবর্ষী বৃক্ষ সংরক্ষণের জন্য উদ্যোগী হবে। শুধু তাই নয়, একটা গ্রুপ এভাবে সৃষ্টি হয়ে যাবে যারা এটা কেউ কাটতে গেলে বাধা দিবে, এটা অবশ্যই ভালো উদ্যোগ। আর দ্বিতীয় বিষয় হলো বাংলাদেশ বন বিভাগ, বন অধিদপ্তর এই শতবর্ষী বৃক্ষ সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। সারা বাংলাদেশে শতবৃক্ষ বর্ষী বৃক্ষ চিহ্নিত করা হচ্ছে, চিহ্নিত করে স্মারক বৃক্ষ হিসেবে তার মধ্যে সাইনবোর্ড লাগানো হচ্ছে এবং ওই এলাকার স্থানীয় লোকজনদেরকে নিয়ে মানে সভা করা হচ্ছে সচেতনতামূলক, যাতে এটা সংরক্ষণ করা হয়। এটা বাংলাদেশে অনেক উদ্যোগ আছে। এর অংশ হিসেবে আমরা কুমিল্লাতে এই চিন্তা ভাবনা করছি, এটা উদ্যোগ গ্রহণ করছি। আর এই যে গাছ লাগানোর কথা বলতেছেন, সামনে বর্ষা মৌসুম আসতেছে, আমরা তো বন বিভাগ আমাদের বিভিন্ন বনায়ন কর্মসূচি আছে, লাগাবো এবং আমরা মানুষকে উদ্বুদ্ধ করতেছি, সচেতন করতেছি গাছ লাগানোর জন্য। বাংলাদেশে আমরা প্রায় 17-18 কোটি মানুষ, 36 কোটি হাত। এই এক দুইটা হাতে যদি দুইটা বৃক্ষের চারা রোপণ করি, আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সবুজে ভরে উঠবে। এটা আমাদের সবার জন্য মঙ্গলজনক হবে এবং আমরা এই প্রত্যাশা করি জনগণ এটাতে এগিয়ে আসবে সামনের বর্ষা মৌসুমে। এবার আমরা কত গরমে কষ্ট পেয়েছি এবং পাশাপাশি জলাধার আমরা সংরক্ষণ করব। ধন্যবাদ।
শতবর্ষীয় গাছগুলো মানুষের পরম বন্ধু। নানা প্রাকৃতিক দুর্যোগে সবুজ বেষ্টনী তৈরি করে মানুষকে রক্ষা করেছে। বিভিন্ন অজুহাতে এই শতবর্ষীয় গাছগুলো যদি কাটা পড়ে তাহলে আমাদের দুর্ভাগ্য বাড়বে। তাই শতবর্ষীয় গাছগুলো রক্ষায় আমাদের এগিয়ে আসতে হবে বলে মনে করছেন সচেতন মহল।